আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১ জানুয়ারি ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সরকার কোন পণ্যকে ২০২৫ সালের বর্ষপণ্য প্রোডাক্ট অব the year হিসেবে ঘোষণা করেছে? গ, ফার্নিচার বা আসবাবপত্র। সরকার কোন পণ্যকে ২০২৫ সালের বর্ষসেরা পণ্য প্রোডাক্ট অব the year হিসেবে ঘোষণা করেছে? গ, ফার্নিচার বা আসবাবপত্র। স্নিকোমিটার কোন খেলার বহুল ব্যবহৃত প্রযুক্তি? গ, ক্রিকেট। স্নিকোমিটার ক্রিকেট খেলার বহুল ব্যবহৃত প্রযুক্তি। ঢাকায় অনুষ্ঠিত আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজক কোন সংস্থা? গ, বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো। ঢাকায় অনুষ্ঠিত আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজক বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো। ২০২৪ সালের আলোচিত উপন্যাস ক্রিয়েশন লেক এর রচয়িতাকে? খ, র্যাসেল কুশনার। ২০২৪ সালের আলোচিত উপন্যাস ক্রিয়েশন লেক এর রচয়িতা র্যাসেল কুশনার। নকশিকাঁথার মাঠ কাব্যের ইংরেজি অনুবাদ the field of embroidered quilt এর অনুবাদককে? গ, ই.এম. মিলফোর্ড। নকশিকাঁথার মাঠ কাব্যের ইংরেজি অনুবাদ the field of the embroidered quilt এর অনুবাদক ই.এম. মিলফোর্ড। গীতিকবিতা আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে কুল নাই রে এর রচয়িতাকে? গ, জসীমউদ্দিন। গীতিকবিতা আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে কুল নাই রে এর রচয়িতা জসীমউদ্দিন। ইউরোপীয় ইউনিয়নভুক্ত ইইউ দেশগুলোর অভিন্ন মুদ্রা হিসেবে ইউরো কখন চালু হয়? ঘ, ২০০২ সালে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত ইইউ দেশগুলোর অভিন্ন মুদ্রা হিসেবে ইউরো কখন চালু হয়? ২০০২ সালে। ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যকার সীমান্ত রেখা? খ, পাকিস্তান ও আফগানিস্তান। ডুরান্ড লাইন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমান্ত রেখা। কার নাম অনুযায়ী জুলিয়ান দিনপঞ্জিকা নামকরণ করা হয়? খ, জুলিয়াস সিজার। জুলিয়াস সিজারের নাম অনুযায়ী জুলিয়ান দিনপঞ্জিকা নামকরণ করা হয়। সময় নির্ণয়ে AD এর পূর্ণরূপ কি? খ, অ্যানো ডোমিনি। ১ জানুয়ারি প্যালেস্টাইনের বিপ্লব দিবস, সুদানের জাতীয় দিবস, হাইতির স্বাধীনতা দিবস। ১ জানুয়ারি প্যালেস্টাইনের বিপ্লব দিবস, সুদানের জাতীয় দিবস, হাইতির স্বাধীনতা দিবস। যুক্তরাষ্ট্রের আদমশুমারি অনুযায়ী 1 জানুয়ারি 2025 অনুসারে পৃথিবীর জনসংখ্যা কত? 809 কোটি। যুক্তরাষ্ট্রের আদমশুমারি অনুযায়ী 1 জানুয়ারি 2025 সালে পৃথিবীর জনসংখ্যা 809 কোটি। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক কত তারিখে পার্লামেন্টে অভিশংসিত হয়? 14 ডিসেম্বর 2024 সালে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক 14 ডিসেম্বর 2024 পার্লামেন্টে অভিশংসিত হয়। মার্চ ফর ইউনিটি, ঐক্যের জন্য যাত্রা কত তারিখে পালন করা হয়? 31 December 2024। March for unity, ঐক্যের জন্য যাত্রা 31 ডিসেম্বর 2024 তারিখে পালন করা হয়। ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। ব্রাজিল ছিল পর্তুগালের উপনিবেশ। অস্কার পুরস্কার কোন বিষয়ে দেওয়া হয়? চলচ্চিত্র বিষয়ে। অস্কার পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্র বিষয়ে। 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়া। 2024 সালে নোবেল পুরস্কার বিজয়ী সাহিত্যে তিনি হলেন দক্ষিণ কোরিয়ার নাগরিক। ডলার ক্রয় বিক্রয় কেন্দ্রীয় ব্যাংক চালু করবে রেফারেন্স রেট। ডলার ক্রয় বিক্রয় কেন্দ্রীয় ব্যাংক চালু করবে রেফারেন্স রেট। বাংলাদেশের কোন উন্নয়ন কর্মী নাইট উপাধি পেয়েছেন? স্যার ফজলে হাসান আবেদ। বাংলাদেশের স্যার ফজলে হাসান আবেদ উন্নয়ন কর্মী নাইট উপাধি পেয়েছেন। ডেটন শান্তি চুক্তির পূর্ণরূপকে? General Framework Agreement for Peace in Bosnia and Herzegovina. পল্লীকবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন কবে? 1 জানুয়ারি 1903 সালে। জন্ম ফরিদপুর জেলা। পল্লীকবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন 1 জানুয়ারি 1903 সালে ফরিদপুর জেলায়। নকশিকাঁথার মাঠ কোন ধরনের সাহিত্যকর্ম? গ কাব্যগ্রন্থ। নকশিকাঁথার মাঠ হল কাব্যগ্রন্থ। দেশবরেণ্য কবি ও নজরুল গবেষক আব্দুল হাই শিকদার জন্মগ্রহণ করেন কবে? 1 জানুয়ারি 1957 সালে। তার প্রকাশিত গ্রন্থ সংখ্যা 141টি। দেশবরেণ্য কবি ও নজরুল গবেষক আব্দুল হাই শিকদার জন্মগ্রহণ করেন 1 জানুয়ারি 1957 সালে। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 141টি। জিমি কার্টার বাংলাদেশে প্রথম সফর করেন কোন বছর? 1986 সালে। জিমি কার্টার বাংলাদেশে সফর করেন 1986 সালে। WTO world trade অর্গানাইজেশনে বর্তমানে কতটি সদস্য দেশ রয়েছে? খ 166টি। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে বর্তমানে সদস্য রয়েছে 166টি।
বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড WTO প্রতিষ্ঠিত হয় কবে? ১ জানুয়ারি ১৯৯৫ সালে। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO প্রতিষ্ঠিত হয় ১ জানুয়ারি ১৯৯৫ সালে। ইউরো মুদ্রা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে কবে? ১ জানুয়ারি ১৯৯৯ সালে। ইউরো মুদ্রা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ১ জানুয়ারি ১৯৯৯ সালে। সম্প্রতি কোন দেশের বিরুদ্ধে আমেরিকার অর্থ মন্ত্রণালয়ে সাইবার হামলা চালানোর অভিযোগ ওঠে? চীন। সম্প্রতি চীন দেশের বিরুদ্ধে আমেরিকার অর্থ মন্ত্রণালয়ে সাইবার হামলা চালানোর অভিযোগ ওঠে। H-1B visa program, H-1B visa program মূলত কোন দেশের কাজের জন্য অনুমোদিত? যুক্তরাষ্ট্র। H-1B visa programme যুক্তরাষ্ট্রের কাজের জন্য অনুমোদিত। সম্প্রতি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘন কুয়াশায় ফ্লাইট অবতরণে যাত্রীদের ভোগান্তি থেকে রক্ষা করতে কোন প্রযুক্তি স্থাপন করা হয়? LS2 instrument landing system. শ্রমিকদের স্বল্প মজুরি দেওয়ার দিক থেকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। শীর্ষ দেশ শ্রীলঙ্কা। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? অধ্যাপক তোফায়েল আহমেদ। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হবে কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এয়ার ডিফেন্স কোরের যাত্রা শুরু হয় ১১ নভেম্বর ২০২৪ সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির, এর শিল্পী শহীদ কবির। ২০২৪ সালের সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন দ্বিতীয়বারের মতো হয় কোন দেশে? বাংলাদেশ। সম্প্রতি দেশে কার নেতৃত্বে ১২ সদস্যের শ্বেতপত্র বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠিত হয়? দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে। ভাষা আন্দোলনে ছাত্র জনতা অবদান নিয়ে লেখা রক্তে ভেজা ২১ প্রবন্ধের রচয়িতাকে? সেলিনা হোসেন। দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রোহিঙ্গা সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধিকে? ডক্টর খলিলুর রহমান। সম্প্রতি ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণমান রেটিংস কত করে? B2। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ প্রথমবারের মতো সচিবালয়ে বৈঠক করে ২০ নভেম্বর ২০২৪। সম্প্রতি বিবিসির ১০০ প্রভাবশালী নারীর তালিকায় বাংলাদেশের কে স্থান পেয়েছে? রিক্তা আক্তার বানু। ক্যাটাগরি বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগ। সম্প্রতি সরকারের নিবন্ধন পাওয়া দেশের প্রথম ক্রীড়া নিউজ পোর্টালের নাম কি? খেলা.com। বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টার নাম কি? শেখ বশির উদ্দিন। বর্তমানে বাংলাদেশ বিশ্বে কতটি দেশে ঔষধ রপ্তানি করে? ১৫৭টি দেশে।
অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারে কতটি কমিশন গঠন করেছে? 10টি। সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে? অধ্যাপক আলী রিয়াজ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় কবে? 10 সেপ্টেম্বর 2024। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায়? গণভবন, ঢাকা। 36 জুলাই নামক তথ্যচিত্র নির্মাণ করেন কে? দেবাশিস বিশ্বাস। শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। প্যারিস অলিম্পিক 2024-এ বাংলাদেশ থেকে অংশ নেন কতজন? 5 জন। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদী কতটি? 54টি। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কোনটি? 30 আগস্ট। দেশের 54তম নদী বন্দর কোনটি? সন্দ্বীপ। বুকার পুরস্কার 2024। বুকার পুরস্কার প্রবর্তিত হয় কবে? 1969 সালে। 2024 সালে বুকার পুরস্কার লাভ করেন কে? অরবিটাল উপন্যাসের জন্য সামান্তা হার্ভে, যুক্তরাজ্যের নাগরিক। ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার প্রথম দেওয়া হয় কবে? 2005 সালে। 2024 সালে ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার লাভ করেন কে? কাইরোস উপন্যাসের জন্য জার্মান জেনি এরপেনবেক ও অনুবাদক মাইকেল হফম্যান। কুইজ বলতে হবে, ইউনেস্কোর বিশ্ব স্মৃতি মেমোরি অব the world তালিকায় স্থান পেয়েছেন ক সুলতানাস ড্রিম, খ পুতুল নাচের ইতিকথা, গ পদ্মা নদীর মাঝি, ঘ চিলেকোঠার সেপাই। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।